হাই ফ্রেন্ডস, আমি bablu bablu bangla chanal থেকে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা আগরবাতি প্যাকিং কাজের কী ক্রাইটেরিয়া রয়েছে বিস্তারিতভাবে জানতে পারবেন। ভিডিওটি একদম স্কিপ করবেন না, তাহলে কিছু না কিছু মিস করে যাবেন। তাই ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের কোনো অসুবিধা হবে না। অনেকে ভিডিও না দেখে ফোন করেন, এতে আপনার বুঝতে যেমন অসুবিধে হয়, তাছাড়া ফোনে সব কিছু ডিটেলসভাবেও বলা যায় না। আপনারা অনেকে দূর দূরান্ত থেকে আসেন, আমি মনে করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে আসবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। আপনি সম্পূর্ণ ভিডিও দেখার পর যদি আপনার ইন্টারেস্ট মনে হয় কাজ করার, তাহলে ফার্স্ট টাইম আমাদের অফিসে এসে বিস্তারিতভাবে জেনে অ্যাডমিশন হতে পারেন। অ্যাডমিশন হওয়ার জন্য আপনার ভোটার কার্ডের এক কপি জেরক্স বা আধার কার্ডের এক কপি জেরক্স এবং দুই কপি পাসপোর্ট ফটো এবং ফর্ম ফিল আপের জন্য চারশো টাকা ফিস দিয়ে আপনাকে অ্যাডমিশন হতে হবে। অ্যাডমিশন হয়ে গেলে দুই থেকে তিন দিন পর আপনাকে বড়বাজার থেকে ট্রান্সপোর্টের মাধ্যমে কাজগুলো পাঠানো হবে। আপনার এলাকার যে মেন বাস স্ট্যান্ড রয়েছে ওখান থেকে আপনাকে রিসিভ করে নিতে হবে। যেদিন কাজ পাঠানো হবে সেদিন আপনাকে দু হাজার টাকা সিকিউরিটি মানি হিসেবে জমা রাখতে হবে। এই দু হাজার টাকা আবার এক মাস আগে কাজ চলাকালীন আপনার দু হাজার টাকা রিটার্ন হয়ে যাবে। বা আপনি হয়তো পনেরো দিন কাজ করলেন, আপনার কোনো কারণে পোষাচ্ছে না বা আপনি কাজ বন্ধ করে দিতে চাইছেন, কোনো ব্যাপার নয়। আপনাকে যেভাবে কাজ দেওয়া হয়েছিল আপনি সেইভাবে কাজগুলো পাঠিয়ে দেবেন এবং আপনার দু হাজার টাকা আপনি বুঝে নেবেন। চারশো টাকা রিটার্ন হবে না। এই চারশো টাকা আপনাকে যে কাজ পাঠানো হবে বিভিন্ন পারপাসে খরচ হয়ে থাকে। তাছাড়া আমাদের অফিস মেনটেন বা ফর্ম ফিল আপের জন্য একটা খরচা থাকে, তাই আমরা এই চারশো টাকা ফিস নিয়ে থাকি। এই চারশো টাকা আপনার রিটার্ন হবে না। যেটা আপনি দু হাজার টাকা সিকিউরিটি মানি হিসেবে জমা রাখবেন, ওটা আপনার কাজ রিটার্ন করে দিলে আপনার এই দু হাজার টাকা রিটার্ন হয়ে যাবে।
দ্বিতীয়বার যখন আপনাকে কাজগুলো পাঠানো হবে, প্রথমবারের কাজগুলো আপনাকে দিয়ে দিতে হবে। আপনাকে ফিফটি পারসেন্ট কাজগুলো বিক্রি করতে হবে। কিভাবে বিক্রি করবেন আমরা সম্পূর্ণভাবে গাইড করে দেব, এতে আপনার কোনো অসুবিধে হবে না। আপনি বিক্রি করলে আপনার প্রফিটটা বেশি পরিমাণে থাকবে। ধরুন আপনি প্যাকিং কাজ করলেন দুশো টাকা, আপনাকে বিক্রির মজুরি দেওয়া হবে ডবল। মানে আপনি প্যাকিং করলেন দুশো টাকা, আপনি যদি ওই কাজটা পুরোটা বিক্রি করে দিতে পারেন তাহলে এক্সট্রা আপনাকে আরও চারশো টাকা দেওয়া হবে। তার মানে আপনার টোটাল ছশো টাকা ইনকাম থাকবে। আপনাকে ফিফটি পার্সেন্ট কাজ বিক্রি করতে হবে। বিক্রি করলে আপনার যেমন লাভ থাকবে, আমাদেরও তেমনি লাভ থাকবে। কেন অনেকেই প্যাকিংয়ে কাজগুলো করছে, প্রত্যেকে যদি রিটার্ন করে দেয় তাহলে আমাদের অনেক কাজ স্টক হয়ে যাবে। তাই আপনাদেরকে ফিফটি পার্সেন্ট কাজ বিক্রি করতে হবে। কিভাবে বিক্রি করবেন টোটাল সম্পূর্ণ আমরা গাইড করব, এতে আপনার কোনো অসুবিধা হবে না। তো দ্বিতীয়বার যখন কাজ পাঠাবো তাহলে প্রথমবারে কিছু কাজ আপনাকে ওই গাড়িতে আবার দিয়ে দিতে হবে। কাজের মজুরি আপনি সাথে সাথে পেয়ে যাবেন। আপনি বিক্রি করে দিলে ওখান থেকে আপনার প্যাকিংয়ের মজুরি এবং বিক্রির মজুরি আপনি কেটে নিয়ে বাদ বাকি আমাদেরকে রিটার্ন করে দেবেন অনলাইনে। তাহলে আমাদের কাজগুলো পাঠাতে সুবিধা হবে। তো ফ্রেন্ডস, ফার্স্ট টাইম তাহলে আপনাকে অফিসে এসে অ্যাডমিশন হয়ে যেতে হবে সম্পূর্ণভাবে জেনে, তারপরে আপনাকে কাজ প্রোভাইড করা হবে। অফিসে আসতে পারবেন সপ্তাহে তিন দিন। আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে অফিসের অ্যাড্রেস দেওয়া থাকবে। দক্ষিণ চব্বিশ পরগনা অন্তর্গত নামখানা আট মাইল হরিপুর। সপ্তাহে তিন দিন আসতে পারবেন, রবিবার, সোমবার এবং শুক্রবার, সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত। আপনারা শিয়ালদা থেকে নামখানা ট্রেনে আসবেন, নামখানাগামী ট্রেন। নামখানা স্টেশনে নেমে পায়ে হেঁটে আপনারা অটো বা বাস ধরবেন, বকখালিগামী বাস, অটো বা বাস ধরবেন, বকখালিগামী বাস দিয়ে আপনাকে আট মাইল স্টপেজে নেমে পূর্ব দিকে আপনাকে হেঁটে আসতে হবে। একটা ঢালাই ব্রিজ থাকবে, ওই ঢালাই ব্রিজ পেরিয়ে বাম দিকে কিছুটা হেঁটে এসে আবার ডান দিকে ঢালাই রাস্তা ধরে প্রাইমারি স্কুল পেরিয়ে আবার ডান দিকে যে রাস্তাটা চলে এসছে সোজা চলে আসবেন। ডান দিকে যে বাড়িটি রয়েছে রামকৃষ্ণ কোচিং সেন্টার বা গীতা আগরবাতি সাইনবোর্ড দেওয়া রয়েছে, আপনারা এইভাবে ফলো করে আসতে পারবেন।
আমাদের এই আগরবাতি প্যাকিং কাজের সাথে সাথে আমাদের বিভিন্ন প্রোডাক্ট রয়েছে যেটা আমরা দু হাজার চব্বিশ সালে লঞ্চ করেছি। যেমন এই যে দেখছেন বিভিন্ন মোবাইল অ্যাক্সেসরিজ প্রোডাক্ট। ধরুন এই যে একটি চার্জার দেখছেন, অ্যান্ড্রয়েড চার্জার, এই চার্জারটি আপনি আমাদের কাছে একশো তিরিশ টাকায় পেয়ে যাবেন। আপনি বিক্রি করতে পারবেন মার্কেটে আড়াইশো টাকা থেকে দুশো টাকা। আপনার যে ফ্রেন্ডস রয়েছে বা বন্ধুবান্ধবরা রয়েছে ওনাদেরকে শেয়ার করে আপনারা ইনকাম করতে পারবেন। আপনি একশো তিরিশ টাকায় কিনতে পারবেন আমাদের কাছ থেকে চার্জারগুলো। এবং বিভিন্ন ধরনের মোবাইল রয়েছে, কভার রয়েছে, যেটা আপনার অ্যাডমিশন হয়ে গেলে আমরা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। আপনার কেনা কত পড়বে বা কত টাকায় বিক্রি করতে পারবেন টোটাল ডিটেলস আমরা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেব। আপনারা এখান থেকেও ইনকাম করতে পারবেন। বিভিন্ন গ্লোসারি প্রোডাক্ট রয়েছে, বিভিন্ন জুয়েলারি প্রোডাক্ট রয়েছে, যেটা অফিসে এলে আপনাকে দেখাতে পারবো বা জানাতে পারবো। আমাদের সাথে যুক্ত হয়ে আপনি মাসে যদি ঠিকঠাক কাজ করেন তাহলে দশ থেকে বারো হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি লেবার নিয়ে কাজ করান তাহলে স্টক পয়েন্ট নিয়ে আপনাকে কাজ করতে হবে, তাহলে আপনি এখান থেকে পনেরো থেকে আঠেরো হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। দেখুন, আপনি বাড়িতে বসে যদি ভাবেন যে আমি বাড়িতে বসে সব কিছু ইনকাম করতে পারবো, এতে কিন্তু হয় না। আপনাকে মার্কেটে বেরোতে হবে, মার্কেটে আপনাকে একটু টাইম দিতে হবে, তবেই আপনি এখান থেকে যথেষ্ট পরিমাণে ইনকাম করতে পারবেন। বারো থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো কিভাবে আপনি আমাদের সাথে যুক্ত হয়ে গেলে আপনাকে টোটাল কিভাবে গাইড করতে হয় আমরা গাইড করব। আপনাকে জাস্ট সময় দিতে হবে, একটু পরিশ্রম করতে হবে, তবেই আপনি এখান থেকে একটা ভালো মানের ইনকাম করতে পারবেন। এই যে বিভিন্ন ধরনের চার্জার রয়েছে, এই যে দেখছেন কিপ্যাড মোবাইলের চার্জার, এই চার্জারটি আপনি চল্লিশ টাকায় পেয়ে যাবেন, যেটা মার্কেটে রেট আছে সত্তর টাকা থেকে নব্বই টাকা। তাহলে আপনি চল্লিশ টাকায় পেলেন। আপনি যদি বিক্রি করেন আশি টাকায় তাহলে পুরো চল্লিশ টাকা আপনার প্রফিট থাকবে। ঠিক আছে। এই যে একটি মোবাইল দেখছেন, এই যে একটি কিপ্যাড মোবাইল, এই মোবাইলটি আপনি সাড়ে পাঁচশো টাকায় পেয়ে যাবেন, মানে পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। আপনি মার্কেটে বিক্রি করতে পারবেন মিনিমাম আটশো থেকে নশো টাকা, তার মানে পুরো প্রফিট আপনার আড়াইশো থেকে তিনশো টাকা থাকবে। এই যে একটা অ্যান্ড্রয়েড চার্জার, এই চার্জার হচ্ছে থ্রি এম্পিয়ারের চার্জার রয়েছে, কুড়ি ওয়াট, দেখছেন না, কুড়ি ওয়াটের চার্জার রয়েছে। এটা মার্কেটে এর ভ্যালু রয়েছে প্রায় আড়াইশো টাকা থেকে তিনশো টাকা। এটি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন একশো আশি টাকায়।
ঠিক আছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের কিছু কাজের ভিডিও, আপনারা দেখলেন। তো এই bablu bangla chanal নতুন সদস্য হয়ে থাকলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, কারণ এরকম নতুন নতুন কিছু কাজের ভিডিও আপনার মোবাইলে সবার আগে পৌঁছে যাবে। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।